নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, Das Official Channel আপনাদের স্বাগত। সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। ভবানী ভবন থেকে রাজ্যের সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণের প্রস্তাব পাঠানো তিন মাস পেরিয়ে গেলেও সেই প্রস্তাবে এখনও পর্যন্ত সাড়া দেয়নি নবান্ন। তাই রাজ্যের সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণ এখনও অবধি শুরু হয়নি। অন্যদিকে কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ারদের নভেম্বর মাস থেকে প্রশিক্ষণ দেওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কলকাতা পুলিশের সাড়ে সাত হাজার সিভিক ভলান্টিয়ারদের মধ্যে এক হাজারের বেশি সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়া শেষ হয়ে গেছে। স্বাভাবিকভাবে রাজ্যের সিভিক ভলান্টিয়ারদের মনে প্রশ্ন উঠতে পারে, কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ারদের ট্রেনিং শুরু হলেও রাজ্যের সিভিক ভলান্টিয়ারদের ট্রেনিং শুরু হচ্ছে না কেন? এবং রাজ্যের সিভিক ভলান্টিয়ারদের ট্রেনিং কবে থেকে শুরু হবে, কতদিনের ট্রেনিং নেওয়া হবে, এই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আলোচনা করব। রাজ্যের সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণ নিয়ে আনন্দবাজার পত্রিকায় একটি প্রতিবেদন বের হয়েছে। এই প্রতিবেদনে কি বলা হয়েছে তা বিস্তারিত আলোচনা করছি। সিভিক প্রশিক্ষণ নিয়ে অন্ধকারে রাজ্য পুলিশ। রাজ্য পুলিশ সূত্রের খবর, প্রতি জেলায় পুলিশ সুপার এবং কমিশনারেট এলাকায় পুলিশ কমিশনারের অধীনে সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণের পরিকল্পনা করা হয়েছে। প্রশিক্ষণ ছাড়াই সিভিক ভলান্টিয়ারদের নিয়োগ নিয়ে বারবার অভিযোগ উঠেছিল। তবে সেই সব অভিযোগকে ছাপিয়ে গিয়েছে আরজিকর হাসপাতালের পড়ুয়া চিকিৎসক খুনে যুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের দৃষ্টান্ত। তারপরে রাজ্যের পুলিশ বাহিনীর সঙ্গে যুক্ত সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণের পরিকল্পনা করেছিল পদস্থ কর্তারা। ভবানী ভবন থেকে প্রস্তাবও গিয়েছিল নবান্নে। প্রশাসনের খবর, তিন মাস পেরিয়ে গেলেও সেই প্রস্তাবে এখনও সায় দেয়নি নবান্ন। তাই সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণও শুরু হয়নি। এই প্রশিক্ষণ শুরু নিয়ে আপাতত অন্ধকারে রাজ্য পুলিশের কর্তারা। তবে কলকাতা পুলিশে নভেম্বর মাস থেকেই সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণ শুরু হয়েছে। লালবাজারের খবর, কলকাতা পুলিশের প্রশিক্ষণ কেন্দ্রে প্রতি ব্যাচে একশো ষাট জন করে সিভিক ভলান্টিয়ারকে তিন সপ্তাহের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত এক হাজারেরও বেশি সিভিক ভলান্টিয়ারকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। উল্লেখ্য, কলকাতা পুলিশে প্রায় সাড়ে সাত হাজার সিভিক ভলান্টিয়ার আছে। তারা বিভিন্ন থানা এবং ট্রাফিক গার্ডে কর্মরত রয়েছেন। রাজ্য পুলিশ সূত্রের খবর, প্রতি জেলায় পুলিশ সুপার এবং কমিশনারেট এলাকায় পুলিশ কমিশনারের অধীনে সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণের পরিকল্পনা করা হয়েছে। তবে ধাপে ধাপে প্রশিক্ষণ হবে, কারণ সব সিভিক ভলান্টিয়ারদের একসঙ্গে প্রশিক্ষণ দেওয়া সম্ভব হবে না। প্রসঙ্গত, বর্তমান রাজ্যে প্রায় এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলান্টিয়ার আছেন। ভবানী ভবনের খবর, প্রশিক্ষণের পরিকল্পনায় বলা হয়েছে যে সিভিক ভলান্টিয়ারদের আইনের প্রাথমিক পাঠ দেওয়া হবে। থানা এবং রাস্তায় নাগরিকদের সঙ্গে কেমন ব্যবহার করা উচিত তাও প্রশিক্ষণে শেখানো হবে সিভিক ভলান্টিয়ারদের। শারীরিক সক্ষমতা বাড়ানোর কসরত শেখানোর পাশাপাশি বাহিনীর উপযোগী নিয়ম শৃঙ্খলা পাঠ দেওয়ার কথাও প্রশিক্ষণের প্রস্তাবে বলা হয়েছে। কলকাতা পুলিশের কম সংখ্যক সিভিক ভলান্টিয়ার থাকার দরুন কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ারদের ট্রেনিং বা প্রশিক্ষণের কাজ শুরু হয়ে গেছে। কলকাতা সিভিক ভলান্টিয়ারদের তিন সপ্তাহের ট্রেনিং নেওয়া হচ্ছে। রাজ্যে সিভিক ভলান্টিয়ারদের প্রশিক্ষণ কবে থেকে শুরু হবে এই ব্যাপারে নবান্ন থেকে কোনো সবুজ সংকেত আসেনি। তাই রাজ্যে সিভিক ভলান্টিয়ারদের ট্রেনিং কবে থেকে শুরু হবে সে ব্যাপারেই ধোঁয়াশা রয়েই গেল।
পুলিশ সূত্রের খবর, রাজ্যের সিভিক ভলান্টিয়ারদের খুব শীঘ্রই ট্রেনিং বা প্রশিক্ষণ শুরু হয়ে যাবে এবং কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ারদের মতো তাদেরও তিন সপ্তাহের ট্রেনিং নেওয়া হবে। সিভিক ভলান্টিয়ার সংক্রান্ত এই লেটেস্ট আপডেটটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে অবশ্যই Das Official Channel টি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।